তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লক্ষ পঁচাশি হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ। ও ভাই, এই জিমান
হুম, চোখে ভরা ঘুম, চোখ ভরা ঘুম, ধাক্কাইতে আমার খুব ভালো লাগে।
মানে চোখ ভরা ঘুম, এত সুন্দর একটা গাড়ি ভাই, একেবারে নতুন ইনটেক গাড়ি মনে হইতেছে।
বিষয়টা হইলো এই নতুন গাড়িটা ধাক্কাইতেছি কি লেগা, এটাকে বুঝতে হইব, ঠিক আছে? তাই এই গাড়িটা ধাক্কাইতেছি এই কারণে, এই হলো দোকানের গেট আর এলে এনে, তাই এটা এক্সট্রা দিয়ে আনার কারণটাই ভাই দরকার আছে, অন্য কিছুই না।
ও আচ্ছা, এর লেগা
এ কোনটা রে ভাই, এদের আর ওয়ান ফাইভ দেখা যায় এটা।
আর ওয়ান ফাইভ, আর ওয়ান আবার এরকম হয়
হ্যাঁ, বাংলাদেশের ভিতরে যেটা আমি শুনলাম, সত্যি কিনা জানি না, যে বাংলাদেশের ভিতরে অনলি তিন পিস এই বাইক আছে, তার ভিতরে এক পিস আর বর্তমানে ফারুক মোটরসে।
তিন পিস
এটারে আর ওয়ান ফাইভ এর কি কমু, কোন ভার্সন কমু জানা নাই। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের তৃতীয় দিনে আপনাদের জানাচ্ছি ফারুক মোটরসের পক্ষ হইতে ঈদ মোবারক। ইনশাআল্লাহ আজকের ভিডিওর ভিতরে এখন পর্যন্ত ফারুক মোটরসে কোন কোন বাইকটি আছে ইনশাআল্লাহ দেখতে পারবেন, কোন বাইকের প্রাইস কত রাখা হয়েছে ডিসকাউন্ট দিয়ে এই প্রাইসটি জানতে পারবেন, নতুন কালেকশনে ফারুক মোটরসে কি কি বাইকটি আইছে এটিও আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। ভিডিওটা দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতে এসেছেন, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই faruk motors official ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফারুক মোটরস ফেসবুক পেজটা অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ক্যান্টনমেন্ট সিএমএস হাসপাতালের পশ্চিম সাইডে, ভার্সন টু শোরুম আর ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজার ক্যান্টনমেন্ট রেজিস্ট্রি স্কুল ঠিক পশ্চিম সাইডে। সো আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। আর আর এই আর ওয়ান ফাইভ নেকেড ভার্সনের প্রাইস থাকবে মাত্র তিন লাখ বিশ হাজার টাকা। থাই ভার্সন মাত্র তিন লাখ বিশ হাজার টাকায় পাবেন এই আর ওয়ান ফাইভ এর নেকেড ভার্সন, থাই ভার্সন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ফারুক মোটরস আসলে এই বাইকটা পাবেন, একদম ফার্স্ট ওনার, দুই বছরের কাগজ। এখন আপনারা দেখবেন আমাদের কাছে R one V four Indian version, যার নাম রাখা হয়েছে পাগলা ঘোড়া। আসলে পাগলা ঘোড়ার নামটা কি লেগে রাখলাম চিন্তা করছেন, ওটা অরিজিনাল সাইলেন্সার আছে, এই অ্যাডজাস্টার দিব না, অরিজিনাল সাইলেন্সার পাবেন। এটা কয়দিন যাবত এটা টেস্ট দেওয়া হয়েছে, আসলে একটা পাগলা ঘোড়া। যারা নিতে চান এই পাগলা ঘোড়ারে মাত্র চার লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা R one V four Indian dual channel A B S মাত্র চার লাখ বিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকা, চার লাখ তিরিশ হাজার। জিএস এক্স আর সাতান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএন নাম্বার, আর ডুয়েল চ্যানেল এবিএস দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা। ভাই গাড়িটা কিন্তু মানাইছে আপনার লাগে।
তাই
হ্যাঁ,
Yamaha Fazer, Yamaha Fazer version two, Yamaha Fazer version two দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ। আর এই ইয়ামা ফেজার ভার্সন টু এর প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় Yamaha Fazer version two F I আঠারোর মডেল, বাংলাদেশের ভিতরে আসলে অল্প বাজেটের ভিতরে স্টাইলিশ বা গর্জিয়াস কোনো বাইক যদি আপনারা পান বা দেখতে চান বা নিতে চান, অল্প টাকার ভিতরে ক্যাফে রেসার বাইকটা আপনাদের জন্য একবার বেশ বা উত্তম হবে।
ক্যাফরে
এই ক্যাফে রেসার বাইকটা দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ। আর এই ক্যাফে রেসারের প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা পাবেন এই ক্যাফে রেসারটা। একশো পঁয়ষট্টি সিসি, একদমই একটা আগুন বাইক।
ভাই একটু কমায় দেন, এক লাখ দশ।
এক লাখ দশ হাজার টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র এক লাখ দশ হাজার টাকা দিয়ে দিলাম।
ভাই কেমন কেমন যেন আজকে আপনার গেঞ্জির লাগে গাড়ির কালার লাগে মিলে গেছে, কালা আর
এটা আমি কইতে পারি না, তালা মেলে আমি কেমন, আমার তো কোনো দোষ নেই। কথা বলছেন এই পাশ দেখেন, হ্যাঁ
আট টিয়ারের জোড়া ভাই, ওরা জোড়া দিয়ে সুন্দরভাবে মিলাইছে, দেখ মাথাটা।
বিশ্বাস করবেন কিনা জানি না, দুই দুইটা জোড়া। আহা, এক লাখ টাকা বরাবর উনিশের মডেল, দুই বছরের কাগজ, একশো ষাট সিসি অ্যাপাচি আরটিআর, আর মাত্র পঁচাশি হাজার টাকা সতেরো মডেল দুই বছরের কাগজ অ্যাপাচি আরটিআর।
আচ্ছা,
মানে এক কথাই কি জানেন যে পানির মতন আজকে প্রাইসটি দিতে আসি, যাতে ঈদের তৃতীয় দিন আজকে প্রত্যেকটা বাইকে মোটামুটি ডিসকাউন্ট দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব।
মানে ঈদের সোয়াটা এখনো আছে,
আছে আছে ফারুক মোটরস ইনশাল্লাহ ঈদের সোয়া সবসময় থাকে। এফজেড ভার্সন থ্রি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, বরাবর মাত্র দুই লাখ টাকা।
বরাবর দুই লাখ,
মাত্র বরাবর দুই লাখ টাকা এফজেড ভার্সন থ্রি বাইশের মডেল, দুই বছরের কাগজ। আপনি যদি এনএস এক্সটা নিতে চান, এই এনএস এক্সটা নিতে চান, এটা version three one test showroom papers, version three one test showroom papers, N S এক্সটার price থাকবে মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা।
মাত্র দুই লাখ আশি হাজার টাকা,
মাত্র দুই লাখ আশি হাজার টাকা N S X one test showroom papers version three রান করা।
চার হাজার কিলো রান করা। আচ্ছা,
আপনি যদি R one five version three নিতে চান, ইন্দোনেশিয়ান ভার্সন একুশের মডেল, ব্ল্যাক কালার, আর প্রাইসটা থাকবে Indonesian R one five black কালারের মাত্র চার লাখ টাকা।
মাত্র চার লাখ টাকা,
নেন, আপনাদের আমি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা, আইসা কোনো দামাদামি চলবে না, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা R one five version three Indonesian version.
দামাদামি চলবে না।
তার পাশাপাশি euro colour R one five version three দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, আর এই আর ওয়ান ফাইভ ইন্দোনেশিয়ানের ভার্সনের প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ
মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা R one five Indonesian version three উনিশের মডেল।
উনিশের মডেল। আচ্ছা,
আপনি যদি Indonesian version R one five version three নিতে চান, দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে এই গাড়িটার মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ,
তিন লাখ তিরিশ, তার মানে তিন লাখ বিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান ভার্সন, তিন লাখ তিরিশ হাজার টাকা Indonesian version R one five version three. আপনি যদি Indian version R one five version three নিতে চান, দুই হাজার দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডয়েচে A B S R one five version three, price থাকবে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
আচ্ছা, এরপরে আপনি যদি R one V four Indonesian version নিতে চান, ভার্সন ফোর, প্রাইস থাকবে দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস থাকবে আপনার কত? চার লক্ষ তিরিশ হাজার টাকায়, মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকায়।
চার লাখ চার লাখ তিরিশ তিরিশ হাজার ইন্দোনেশিয়ান ভার্সন
আপনি যদি R one M B S six, R one M B S six দুই হাজার বাইশের মডেল, তেইশের registration, dual channel A B S, Indian version, মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা,
মাত্র চার লাখ নব্বই,
মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা R one five B S six M W G B edition দুই হাজার দুই হাজার বাইশের মডেল, তেইশের registration, dual channel A B S, Indonesian version, W G B edition, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র মাত্র পাঁচ লাখ তিরিশ হাজার টাকা ডাব্লিউজিপি এডিশন, যেটা ছয় লক্ষ সত্তর হাজার টাকা প্রায় চলতেছে মনে হয়।
B S six পাঁচ লাখ তিরিশ হাজার টাকা। তা একটু কমায় দেন, বেশি হয়ে যায় না ভাই।
I am sorry I am sorry R one M R one M B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, পাঁচ হাজার কিলোমিটার রান করা, সাদার মনে যার কোনো নাই কাদা।
R one M B S seven তেইশের মডেল
আর প্রাইস থাকবে মাত্র এই আর ওয়ান বিএস সেভেন এর পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়,
পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়,
এবার ঠিক আছে, পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা,
পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা আর ওয়ান বিএস সেভেন, সাদার মনে নাই কোনো কাদা। আর ওয়ান বিএস সেভেন দুই দুইটা দুই দুইটা আর ওয়ান বিএস সেভেন দুইটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন।
দুই দুইটা।
এই দুইটা বাইকে যেটাই নেবেন পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায়, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায়, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। Indian version dual channel A B S পাঁচ লাখ তিরিশ হাজার টাকা আর ওয়ান বিএস সেভেন, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন।
ও ভাই, এই জিমান
হম চোখে ভরা ঘুম, চোখ ভরা ঘুম, ভিডিও তারপরে করতে হয়, কিচ্ছু করার নাই।
মানে চোখ ভরা ঘুম। আচ্ছা,
বাইক যে এখনো পর্যাপ্ত পরিমাণ আলহামদুলিল্লাহ আছে, ইনশাল্লাহ আজকে যতটুকু পারি সাধ্য অনুযায়ী প্রাইসটা কমাই দেওয়ার চেষ্টা করব।
কালেকশনে এমটি ফিফটিন
এই ইয়ামা এমটি ফিফটিন, ইয়ামা এমটি ফিফটিন দুই হাজার দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে ইয়ামা এমটি ফিফটিন মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা Yamaha M T fifteen version two Indonesian version.
মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা, fifteen version two
তার পাশেই থাকবে ইয়ামা এক্সএসআর দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মনে হয় দুই বছরের কাগজ, আর মাত্র প্রাইস থাকবে তিন লক্ষ সত্তর হাজার টাকা,
Yamaha X S R তিন লাখ সত্তর।
মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা ইয়ামা এক্সএসআর।
এটা কি থাবড় দিলেন, শব্দ হলো টুক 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 করে
এটা বেলের ভিতরে স্থাপন হয়েছে, বেল বেল বেলের ভিতরে স্থাপন দিয়ে দেখছি পাকছে কিনা।
বেল এটা। আচ্ছা,
এরপরে আছে আপনার লিফান কেপি, Lifan K P naked version, একদমই নতুন কালেকশন, গর্জিয়াস বাইক আলহামদুলিল্লাহ, এলইডি সিস্টেম, এফআই এবিএস, দুই হাজার তেইশের মডেল, চার হাজার কিলোমিটার রান করা, সুপার ফ্রেশ কন্ডিশন।
লিফান কেপি
আর এই গাড়িটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা,
মাত্র দুই লাখ তিরিশ,
মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা লিফান কেপি পাবেন, এফআই এবিএস, তিনটা সাইলেন্সারের মুখ।
ওরে খাইছে।
এরপরে আছে আপনার Hero Hunk, Hero Hunk A B S দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন।
A B S,
আর এই হিরো হাঙ্কের প্রাইস থাকবে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা,
মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা,
এক লাখ ত্রিশ হাজার টাকা এবিএস হিরো হাং। এরপর থাকবে জিএসএক্স নেকেড ভার্সন, মানে এক কথায় বলবো জিএসএক্স আর এর হুবহু ইঞ্জিন বলেন সেম সেম, মানে এক কথায় সবই সেম, জাস্ট খালি এটা বডি কিট আছে, এটা বডি কিট সারা। দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, একদম ফ্রেশ কন্ডিশন বাইকটা, এক হাতের ইউজ বাইক বা দুই হাতের ইউজ বাইক, একদম সুপার ফ্রেশ আছে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা জিএস এক্স নেকেড ভার্সন, একশো পার্সেন্ট।
দুই লাখ চল্লিশ। এটার সাথে কিন্তু আবার রিমোটও আছে,
এরপরে GS X R, GSX R A B S দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা জিএস এক্স আর।
GSX R A B S, তিন লাখ পঞ্চাশ, বাইশের মডেল এবিএসটা
এর পাশাপাশি থাকবে জিএস এক্স আর দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ dual channel A B S special edition, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ,
তিন লাখ পঞ্চাশ। কত? এটা হচ্ছে তিন লাখ পঞ্চাশ, এটা হচ্ছে তিন লাখ চল্লিশ।
এটা তিন লাখ চল্লিশ।
আচ্ছা,
রেড কালারটা তো এটার থেকে একটু ফ্রেশ অতিরিক্ত বেশি, চলাও কম, মানে এটা একটু আনফ্রেশ বিদের দামটাও একটু কম।
এটা আবার চলাও কম। আচ্ছা ঠিক আছে।
এর এই পাশে আপনার তিন তিনটা দেখা দেন একত্র করে আমি, আলহামদুলিল্লাহ A B S non A B S on test number করা তিনটা গাড়ি একবারে এ ক্লাস।
তেইশের মডেল,
ইঞ্জিন কন্ডিশন বলেন আর লুক বলেন, আলহামদুলিল্লাহ একদমই এ ক্লাস। আপনি তিনটা বাইকের যেটাই মন চায় আপনি নিতে পারবেন একদম চিপ প্রাইসে। তিন লাখ পঞ্চাশ, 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 তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
G S X R A B S non A B S বাইশের তেইশের রেজিস্ট্রেশন করা ওয়ান টেস্ট, আপনার যেটা মন চায় আপনার মতো করে আপনি বাইসা নিতে পারবেন। একাধিক জিএস এক্স আর আলহামদুলিল্লাহ ফারুক মোটরসে এখন পর্যন্ত স্টক আছে। আচ্ছা, তার পাশাপাশি দেখা যান দুই দুইটা হোন্ডা সিবিআর, দুই হাজার সতেরো মডেল নেবেন না নাকি দুই হাজার উনিশের মডেল নেবেন, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই নিতে পারবেন। হোন্ডা সি সিবিআর, হোন্ডা সিবিআর উনিশের নিলে আপনার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, আর যদি আপনি হোন্ডা সিবিআর সতেরো মডেল নেন তাহলে হলো যে আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা, মানে এক লক্ষ নব্বই হাজার টাকায় হোন্ডা সিবিআর, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলো হোন্ডা সিবিআর, উনিশের মডেল সতেরো মডেল।
সিবিআর
এখন আপনি কোনটা নেবেন আপনি ডিসাইড করতে পারেন। আলহামদুলিল্লাহ দুইটা বাইকই ফ্রেশ কন্ডিশন মোটামুটি। তার পাশাপাশি Honda X Motion, X Motion Honda আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন।
আছে, এ ক্লাস আছে, একুশের মডেল, দুই বছরের কাগজ। হুন্ডা এক্স মোশন যারা নিতে চান নিতে পারবেন, পঞ্চান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিআর নাম্বার। হুন্ডা এক্স মোশনের প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকায় হুন্ডা এক্স মোশন পাবেন।
এক্স মোশন।
ভিডিওটা দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতে এসেছেন, আলহামদুলিল্লাহ যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel, Faruk Motors Facebook পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন। আর নিত্য নতুন কোনো ধামাকা পেতে অবশ্যই অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত যাতে ঈদের পরের দিন এখন নতুন নতুন কালেকশন ইনশাআল্লাহ ফারুক মোটরসে ঢুকবে। অতএব আপনারা আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেলটা। আসবেন কোথায়? আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম, আর ভার্সন ওয়ান শোরুম হলো আমাদের ভাসানটেক বাজারে, ক্যান্টনমেন্ট নির্জন স্কুলের ঠিক পশ্চিম সাইডে ভার্সন ওয়ান শোরুম। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।